আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে নতুন। এই যে আজকে আমি সিম চচ্চড়ি করব, তার জন্য সিমগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ধনে পাতা কুচি করে কেটে নিয়েছি, আর এখানে দুইটা টমেটো কেটে ফালি করে নিয়েছি। এখন চলে আসলাম রান্নার কাজে। কড়াতে তেল দিচ্ছি, সাদা তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হলে তেলের মধ্যে এখন আমি মশলা বাটাগুলো দিয়ে দেব। এখানে কাঁচামরিচ বেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর কি জিরা বাটা, সব মশলা দিয়ে দিলাম। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা এমনভাবে কষাতে হবে, দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে, তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। আমি কষানোর পরে একটু দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিলাম শুকনো মরিচ, হলুদের গুঁড়া। যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি, বেশি দেব না, আর সিম চচ্চড়ি তো কাঁচামরিচ দিয়েই করতে হয়, এই জন্য আমি শুকনো মরিচটা অল্প ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা পরিমাণ মতো দেওয়ার পর আমি আরেকটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেব। আর কষানোটা বুঝবেন কখন, যখন দেখবেন তেলটা ভেসে উঠেছে, বুঝতে হবে কষানো হয়ে গেছে মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে, আমি সিমগুলা দিয়ে দিলাম। সিমগুলা দিয়ে এখন আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সিমগুলা যখন কষানো হয়ে যাবে তখন সামান্য পরিমাণ একটু পানি দেব। যেহেতু এটা সিম চচ্চড়ি করব, বেশি পানি দেওয়া যাবে না। দেখুন মশলা সিমটা আমার কষানো হয়ে গেছে, তেলটা ভেসে উঠছে। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো ফালি করে রাখছিলাম সেই টমেটোগুলা। টমেটো দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। পাকা পাকা টমেটো বেশিক্ষণও কষাতে হবে না, আর সিম তো বেশিক্ষণও লাগে না। এই তো আমার কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, বেশি পানিও লাগবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এটা আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো দেখো আমার সিম চচ্চড়িটা হওয়ার দিক, কি সুন্দর পানিটা শুকায় আসছে। এখন নামানোর আগে আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন হালকা করে মিশিয়ে নেব। ধনে পাতার সাথে মিশিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। ধনে পাতা দেওয়ার পর বেশিক্ষণ আমি কষাবো না, নাড়াচাড়া করবো না, অল্প একটুক্ষণ মেশানোর পরেই নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে সিম চচ্চড়ি। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফিজ।